গাছ থেকে পেরে নেব তাজা বেগুন। আর এই তাজা বেগুন দিয়ে কিভাবে কি রান্না করি চলেন তবে দেখি, আর সঙ্গেই থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আর জানাবেন কেমন হলো।
কাতল মাছ চলে আসছি ছাদে, লাকড়ি চুলায় রান্না করব আর পেরে নেব ছাদ বাগানের বেগুন। রেডি, কাতল মাছ, আলু, মশলা আর আমাদের চুলা। আবারও বলি, ছাদ বাগানের বেগুন পাড়তে পেরে নেই, অনেকগুলো বেগুন হয়েছে। আনাসও আছে আমার সাথে আজকে রান্না করায়। না, এটা তুমি কাটো। বেগুন, ছাদ বাগানের বেগুন। এই যে বেগুনের খোসা, আলুর খোসা যা আছে সব দিয়ে দেবো আমার গাছের জন্য। চুলায় কড়াই, তেল, ঠিক আছে। আমি কিন্তু মাছটা ভেজে রান্না করব না, কষায় রান্না করব। মশলা লাকড়ি কিনতে হয় না, এই পাতা লতা বা ভাঙা টুকরা টাকরি বা এই যে যেগুলো ভেঙে যায় সেগুলোই কিন্তু তারা খড়ি হিসেবে ইউজ করে। আবার অনেকে এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা আর লবণ দিয়ে সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। পানি, একটু পানি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমার মশলাগুলো। তারপরে দিয়ে দিব সবজিটা। ততক্ষণ সাথেই থাক। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছগুলো।
এখন আমি মাছটা কষায় নিচ্ছি, আর আমি কিন্তু বারবার ঢেকে দিচ্ছি, বুঝতেই পারতেছেন যে এটা আমি বারবার বলি, কারণ উপরে আকাশ, খোলা আকাশের নিচে রান্নাবান্না হচ্ছে। মাছটা কষানো হতে থাকুক।
মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে রেখে তারপরে দিয়ে দিব বেগুন, ঠিক আছে। এখন আমি দিয়ে দিব আমার ছাদ বাগানের বেগুন, আমার ভালোবাসার ছাদ বাগানের বেগুন। বেগুনগুলো কিন্তু খুব ভালোই হয়েছে, বেশ বড় বড় হয়েছে।
বেগুনটা কষানো হতে থাকুক।
লাকড়ি চুলায় রান্না কিন্তু এত সহজ না। আগুন নিভে গেছে, এখন আবার বাতাস দিয়ে জ্বালানো। লবণটা ঠিক হয়েছে কিনা। এখন কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিব একটু পরে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, বাজার থেকে কেটে আনছে। এটা দিয়ে কাটো, সেটা অনেক ধার থাকে, আমরা কাটলে কিন্তু অনেক সেদা বেদা হয়ে যায়। তো ঢুলাই দিব শুধু। কেমন হয়েছে কালারটা, সুন্দর না? এখন অল্প একটু পানি দিয়ে দিব, কারণ ঝোল রাখব না। দিয়ে দিলাম পানি।
অবশ্যই জানাবেন কিন্তু কেমন হচ্ছে আর কেমন হইলো, আপনাদের কেমন লাগলো। আর আপনাদের কিন্তু দাওয়াত রইলো, ঠিক আছে।
এখন নিয়ে নিচ্ছি ছাদ বাগানের ধনে পাতা, আর এটা হচ্ছে একটা মরিচ গাছ নিয়ে নিলাম। দিয়ে দিব ছাদ বাগানের ধনে পাতা। তরকারিটা কিন্তু বলেন তো আজকের মতো এখানেই বিদায়, রান্না কমপ্লিট।
এখন খেতে বসে গেছি, কেমন হয় দেখি। নিয়ে নিলাম সবকিছু।
খেয়ে দেখি নিজের গাছের বেগুন, খুব স্বাদ হয়েছে।